হ্যালো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব সিন্ধু সভ্যতা বা হরপ্পা সভ্যতার কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে, যেগুলি তোমাদের অল কম্পিটিটিভ এক্সামে এসে থাকে। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। 1 নম্বর, সিন্ধু সভ্যতা আরেক নাম কি? সিন্ধু সভ্যতা আরেক নাম হরপ্পা সভ্যতা। 2 নম্বর, হরপ্পা সভ্যতা বা সিন্ধু সভ্যতা কত খ্রিস্টাব্দে আবিষ্কৃত হয়? হরপ্পা সভ্যতা বা সিন্ধু সভ্যতা 1921 খ্রিস্টাব্দে আবিষ্কৃত হয়। 3 নম্বর, মহেঞ্জোদারো কেন্দ্রটি কত খ্রিস্টাব্দে আবিষ্কৃত হয়? মহেঞ্জোদারো কেন্দ্রটি 1922 খ্রিস্টাব্দে আবিষ্কৃত হয়। 4 নম্বর, হরপ্পা সভ্যতা ও মহেঞ্জোদারো কেন্দ্রটি কোন উপত্যকায় অবস্থিত? হরপ্পা সভ্যতা ও মহেঞ্জোদারো কেন্দ্রটি সিন্ধু উপত্যকায় অবস্থিত। 5 নম্বর, হরপ্পা সভ্যতা কে আবিষ্কার করেন? হরপ্পা সভ্যতা দয়ারাম সাহানি আবিষ্কার করেন। 6 নম্বর, হরপ্পা সভ্যতাটি কোন যুগের সভ্যতা? হরপ্পা সভ্যতাটি প্রায় ঐতিহাসিক যুগের সভ্যতা। 7 নম্বর, হরপ্পা সভ্যতার লোকেরা কোন ধাতুর ব্যবহার জানত না? হরপ্পা সভ্যতার লোকেরা লোহার ব্যবহার জানত না। 8 নম্বর, হরপ্পা সভ্যতার লোকেরা কোন ধাতুর ব্যবহার জানত? হরপ্পা সভ্যতার লোকেরা তামা ও ব্রোঞ্জ ধাতুর ব্যবহার জানত। 9 নম্বর, হরপ্পা সভ্যতার সময়কাল। হরপ্পা সভ্যতার সময়কাল আনুমানিক খ্রিস্টপূর্ব 2500 থেকে 1900 ব্রোঞ্জ সভ্যতার বা ব্রোঞ্জ সিভিলাইজেশন যুগ বলা হয়। হরপ্পা সভ্যতার সময়কাল আনুমানিক খ্রিস্টপূর্ব 2500 থেকে 1900 ব্রোঞ্জ সভ্যতা বা ব্রোঞ্জ এজ সিভিলাইজেশন বলা হয় থাকে এই সভ্যতাকে। 10 নম্বর, কত সালে মহেঞ্জোদারো আবিষ্কার হয়? 1922 খ্রিস্টাব্দে আবিষ্কৃত হয় মহেঞ্জোদারো। 11 নম্বর, সিন্ধু সভ্যতার প্রধান কেন্দ্রগুলি কি কি? সিন্ধু সভ্যতার প্রধান কেন্দ্রগুলি হরপ্পা, মহেঞ্জোদারো, ধোলাভিরা, লোথাল, কালীবঙ্গান ও বানোয়ারি। সিন্ধু সভ্যতার প্রধান কেন্দ্রগুলি হরপ্পা, মহেঞ্জোদারো, ধোলাভিরা, লোথাল, কালীবঙ্গান ও বানোয়ারি। 12 নম্বর, মহেঞ্জোদারো সভ্যতার প্রধান অর্থনীতি কিসের উপরে চলত? মহেঞ্জোদারো সভ্যতার প্রধান অর্থনীতি কৃষি, পশুপালন, তুলো, গম ব্যবসা, বাণিজ্য ও লোথাল বন্দর ও ওজন পরিমাপ ব্যবস্থার প্রচলন ছিল। 13 নম্বর, মহেঞ্জোদারো সভ্যতার নগর পরিকল্পনা ব্যবস্থা কেমন ছিল? মহেঞ্জোদারো সভ্যতার নগর পরিকল্পনা গ্রিড সিস্টেম, আয়তাকার, রাস্তাঘাট সোজা, উন্নত ড্রেনেজ সিস্টেম ছিল মহেঞ্জোদারো সভ্যতার নগর পরিকল্পনা। 14 নম্বর, সিটাডেল বা উঁচু অংশ কোন সভ্যতায় দেখা যায়? সিটাডেল বা উঁচু অংশ মহেঞ্জোদারো সভ্যতায় দেখা যায়।
15 নম্বর, হরপ্পা শব্দের অর্থ কি? পশুপতির খাদ্য। হরপ্পা শব্দের অর্থ পশুপতির খাদ্য। 16 নম্বর, হরপ্পা সভ্যতা কোন জেলায় অবস্থিত? হরপ্পা সভ্যতা পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের মন্টগোমারি জেলায় অবস্থিত। 17 নম্বর, হরপ্পা সভ্যতাটি কোন নদীর তীরে অবস্থিত? হরপ্পা সভ্যতাটি ইরাবতী ও রাভি নদীর তীরে অবস্থিত। হরপ্পা সভ্যতাটি ইরাবতী ও রাভি নদীর তীরে অবস্থিত। 18 নম্বর, মহেঞ্জোদারো শব্দের অর্থ কি? মহেঞ্জোদারো শব্দের অর্থ মৃতের স্তূপ। মহেঞ্জোদারো শব্দের অর্থ মৃতের স্তূপ। 19 নম্বর, মহেঞ্জোদারো সভ্যতাটি কে আবিষ্কার করেন? মহেঞ্জোদারো সভ্যতাটি রাখাল দাস বন্দ্যোপাধ্যায় আবিষ্কার করেন। 20 নম্বর, মহেঞ্জোদারো সভ্যতাটি কোন নদীর তীরে অবস্থিত? মহেঞ্জোদারো সভ্যতাটি সিন্ধু নদীর নারকানা জেলার সিন্ধু নদীর তীরে অবস্থিত। মহেঞ্জোদারো সভ্যতাটি কোথায় অবস্থিত? সিন্ধু প্রদেশের নারকানা জেলার সিন্ধু নদীর তীরে অবস্থিত। 21 নম্বর, মহেঞ্জোদারো সভ্যতাটি থেকে কি প্রাচীন নিদর্শন পাওয়া গেছে? মহেঞ্জোদারো সভ্যতাটি থেকে এই তথ্যতান্ত্রিক কেন্দ্রটি থেকে বৃহৎ স্নানাগার, বৃহৎ শস্যাগার ও ব্রোঞ্জ নির্মিত নৃত্যতার মূর্তি নিদর্শন পাওয়া গেছে। 22 নম্বর, ধোলাভিরা প্রত্নতান্ত্রিক কেন্দ্রটি কোন রাজ্যে অবস্থিত? ধোলাভিরা প্রত্নতান্ত্রিক কেন্দ্রটি গুজরাট রাজ্যে অবস্থিত। ধোলাভিরা ও প্রত্নতান্ত্রিক কেন্দ্রটি থেকে কি কি প্রাচীন নিদর্শন পাওয়া গেছে? বৃহৎ জলের ট্যাঙ্ক ও বিশাল জলাধারা, স্টেডিয়াম, বাঁধ ও বিজ্ঞাপন বোর্ডের পাওয়া গেছে। হরপ্পা ম্যানচেস্টার কাকে বলা হতো? হরপ্পার ম্যানচেস্টার লোথাল বন্দরকে বা লোথাল বা পোর্ট সিটি বন্দরনগরীকে হরপ্পার ম্যানচেস্টার বলা হতো। 25, লোথাল বন্দরটি কোন নদীর তীরে অবস্থিত? লোথাল বন্দরটি গুজরাট রাজ্যের ভোগাবর নদীর তীরে অবস্থিত। 26 নম্বর, লোথাল কেন্দ্রটি কে আবিষ্কার করেন? লোথাল কেন্দ্রটি এস.আর. রাও আবিষ্কার করেন। 27 নম্বর, লোথাল বন্দরটি কোন কোন বাণিজ্যের জন্য গুরুত্বপূর্ণ একটি স্থান? লোথাল বন্দরটি নৌ বাণিজ্যের জন্য ও টেরাকোটার জাহাজ, ধানের তুষ, ঘোড়া ও জাহাজ ও পোড়ামাটির চিত্র, 45 ডিগ্রি বা 90 ডিগ্রি এমন একশ রাশি ও ডিগ্রি কোণ পরিমাপের জন্য সরঞ্জামের সমূহ উল্লেখযোগ্য পাওয়া যায়। 28 নম্বর, কালীবঙ্গা শব্দের অর্থ কি? কালো বালা। কালীবঙ্গা শব্দের অর্থ কালো বালা। 29 নম্বর, কালীবঙ্গান কেন্দ্রটি কোন রাজ্য বা কোন নদীর তীরে অবস্থিত? কালীবঙ্গান কেন্দ্রটি রাজস্থান রাজ্যের ঘরঘরা নদীর তীরে অবস্থিত। 30 নম্বর, এটা তোমার কালীবঙ্গান হবে।
সরি, এখানে তোমাদের কালীবাগান হয়ে গেছে, কালীবঙ্গান হবে। কেন্দ্রটি কি ব্যবহারের প্রাচীন নিদর্শন পাওয়া গেছে?
কি
30 নম্বর, কালী উটের হাড়, কাঠের লাঙল ব্যবহারের প্রাচীন নিদর্শন পাওয়া গেছে।
পাওয়া গেছে?
31 নম্বর, বানোয়ারি প্রত্নতান্ত্রিক কেন্দ্রটি কোন রাজ্যে অবস্থিত? বানোয়ারি প্রত্নতান্ত্রিক কেন্দ্রটি হরিয়ানা রাজ্যে অবস্থিত। 32 নম্বর, রোপার প্রত্নতান্ত্রিক সাইটটি কোন কোন রাজ্যের ও কোন নদীর তীরে অবস্থিত? পাঞ্জাবের শতদ্রু নদীর তীরে অবস্থিত। রোপার প্রত্নতান্ত্রিক সাইটটি পাঞ্জাবের শতদ্রু নদীর তীরে অবস্থিত। 33 নম্বর, রোপার প্রত্নতান্ত্রিক সাইটটি থেকে কি কি প্রাচীন নিদর্শন পাওয়া গেছে? মানুষের সমাধির সঙ্গে কুকুরের সমাধির নিদর্শন পাওয়া গেছে। রোপার প্রত্নতান্ত্রিক কেন্দ্রটি কি কি প্রাচীন নিদর্শন পাওয়া গেছে? মানুষের সমাধির সঙ্গে কুকুরের সমাধির নিদর্শন পাওয়া গেছে। 34 নম্বর, রাখিগড়ি ও প্রত্নতান্ত্রিক সাইটটি কোন রাজ্যে ও কোন নদীর তীরে অবস্থিত? রাখিগড়ি ও হরিয়ানা রাজ্যের জেলায় অবস্থিত।
যা
ভারতের অবস্থিত সিন্ধু সভ্যতার বৃহত্তম সাইট। আমাদের একটি ইম্পর্টেন্ট কোশ্চেন যেটি বাদ গেছে সেটি হলো ধোলাভিরা প্রত্নতান্ত্রিক সাইটটি কত খ্রিস্টাব্দে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজের মর্যাদা পেয়েছে? 2021 সালে এটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজের মর্যাদা পেয়েছে। আর আজকের আলোচনা এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে ও বন্ধুদেরকে শেয়ার করবে। আর সুস্থ থাকবে, ভালো থাকবে ও চ্যানেলের সাথে থাকবে। Thank you.